কি সুন্দর একটি পরিবার ছিল, তাই না? একসাথে রিকশায় ঘুরতেন, হাসি আনন্দে ভরে থাকতো তাদের দিনগুলো। অথচ সেই পরিবারটি আজ আর বেঁচে নেই। সবাই চলে গেলেন না ফেরার দেশে। নারায়ণগঞ্জ শহরের বাবুরাইল বউবাজার এলাকার সাততলা ভবনের এক ফ্ল্যাট থেকে উদ্ধার করা হয়েছে স্বামী, স্ত্রী ও ছোট সন্তানের নিথর দেহ। সোমবার সন্ধ্যায় স্থানীয়দের উপস্থিতিতে পুলিশ দরজা ভেঙে প্রবেশ করলে হৃদয় বিদারক এই দৃশ্যটি সামনে আসে। নি'হত'রা হলেন হাবিবুল্লাহ শিপলু, তার স্ত্রী মোহিনী আক্তার মীম, একমাত্র ছেলে আফরান। শিপলু কুমিল্লার দাউদকান্দি উপজেলার দাবিরন এলাকার বাসিন্দা। কিছুদিন ধরে স্ত্রী সন্তান নিয়ে বাবুরাইল বউবাজারে পলাশ মিয়া সাততলা ভবনের চতুর্থ তলায় ভাড়া থাকতেন। পুলিশ জানায়, বাসার দরজাটা ভেতর থেকে লক করা ছিল। দরজা ভেঙে ভেতরে ঢুকে তারা দেখেন শিপলু সিলিং ফ্যানের সঙ্গে গলায় ওড়না পেঁচিয়ে আছেন। পাশের কক্ষে বিছানায় পড়ে আছে তার স্ত্রী মিম এবং ৪ বছরের ছেলে আফরান। তাদের মুখের উপরে বালিশ চাপ দেওয়া ছিল। ওসি নাসির আহমেদ জানান, প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে শিপলু প্রথমে স্ত্রী ও সন্তানকে শ্বাসরোধ করে হত্যা করেছেন, এরপর নিজে আত্মহত্যার পথকে বেছে নিয়েছেন। কিন্তু কেন এমন করল শিপলু? তদন্তে বেরিয়ে এসেছে শিপলু ছিলেন স্থানীয় একটি রমজান সমিতির ম্যানেজার। করোনার সময় সমিতিটি বন্ধ হয়ে যায়। এই সময় সমিতির মালিক গ্রাহকদের কোটি কোটি টাকা আত্মসাৎ করে পালিয়ে যান। পরবর্তীতে ক্ষতিগ্রস্ত গ্রাহকরা মামলা করেন শুধু মালিকের বিরুদ্ধেই নয়, শিপলুর বিরুদ্ধেও বটে। প্রচণ্ড চাপ, মামলা আর সমাজে প্রতিদিনের অপমান, সব মিলিয়ে শিপলু হতাশাগ্রস্ত হয়ে পড়েন। সেই হতাশাই হয়তো তাকে এমন ভয়াবহ সিদ্ধান্ত নিতে বাধ্য করেছেন। আহা, সুন্দর একটি পরিবার কিভাবে শেষ হয়ে গেল। মাত্র ২৫ বছরের মিম, যার চোখে ছিল হাজারো স্বপ্ন, মাত্র ৪ বছরের আফরান, যে খেলনা গাড়ি নিয়ে খেলত, বাবার কাঁধে চড়ে স্কুলে যাবার স্বপ্ন দেখত, আর শিপলু, যিনি হয়তো শেষ মুহূর্ত পর্যন্ত নিজের পরিবারকে বাঁচতে শিখিয়েছিলেন, বাঁচাতে চেয়েছিলেন, কিন্তু সামাজিক চাপ তাকে ধ্বংসের পথে ঠেলে দেয়। আমরা প্রায় দেখি কারো ব্যবসার ক্ষতি হলে, মামলা হলে বা সামান্য বিপদে পড়লেই সমাজ তাকে একঘরে করে দেয়। তার মানসিক অবস্থার দিকে কেউ তাকায় না। কিন্তু মানুষ কেবল দেহ দিয়ে নয়, মন নিয়েও তো বাঁচে। আর মন যদি ভেঙে যায় তাহলে অমানবিক সিদ্ধান্ত সে নিয়ে ফেলে, যেমনটা ঘটেছে এই পরিবারের ক্ষেত্রে। মিম ও ছোট্ট আফরান কি অপরাধটা করেছিল? তারা তো শুধু স্বপ্ন নিয়ে বাঁচতে চেয়েছিল। একজন মা তার সন্তানের জন্য বাঁচে, আর সন্তান তার বাবার ছায়ায় বড় হতে চায়। কিন্তু হতাশাগ্রস্ত বাবার এক সিদ্ধান্তে সব কিছু শেষ হয়ে গেল। এই মর্মান্তিক ঘটনা আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিল অর্থনৈতিক সংকট ঠিক কতটা ভয়ঙ্কর হতে পারে। মানসিক চাপ সামলাতে না পারলে পরিবারগুলো ধ্বংস হয়ে যেতে পারে।
আত্মহত্যা কোনো সমাধান নয়, বরং তা প্রিয়জনদের জীবনকেও কেড়ে নেয়। তাই আমাদের প্রত্যেকের দায়িত্ব সমাজে কাউকে সমস্যায় পড়লে নিরুৎসাহিত না করে সহযোগিতা করা, মানসিক স্বাস্থ্যকে গুরুত্ব দেওয়া এবং প্রয়োজন হলে বিশেষজ্ঞদের সাহায্য নেওয়া, পরিবারে খোলামেলা আলোচনা করা যাতে হতাশা জমে বিস্ফোরণ না ঘটে। একটি সুখী পরিবার এক মুহূর্তে শেষ হয়ে গেল, হাসি আনন্দের জায়গা নিল কান্না আর শোকের মাধ্যমে। আমরা যেন আর কোনো শিপলু, মিম বা ছোট্ট আফরানকে এভাবে হারাতে না হয়, এটাই হোক আমাদের প্রতিজ্ঞা।